আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবর মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, যে গরম পড়েছে, গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। মাছ মাংস খেতে আর ভাল লাগছে না। চিন্তা করলাম ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা ভর্তা তৈরি করে ফেলি। বন্ধুরা দেখুন, এখানে আমি কি নিয়ে নিয়েছি। এখানে আমি পটলের খোসা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই ভর্তা রেসিপিটা আমার অনেক বন্ধুরাই কিন্তু জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্যই আজকে এই ভর্তা রেসিপিটা শেয়ার করা। দেখুন, এখানে আমি পটলের খোসাগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা তিনটা শুকনো মরিচ, নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা বাঁশপাতা শুটকি। এখানে তিনটা শুটকি আছে, শুটকিগুলিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে রসুন পরিমাণ মতো, আর এখানে নিয়েছি 5-6টা কাঁচামরিচ। বন্ধুরা, গরমে পাকের ঘরে যেতে একেবারেই ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগছে না, কি করব, কিছুই করার নেই। যেহেতু ইউটিউবে কাজ করি, ভিডিও তো অবশ্যই আপলোড করতে হবে। সে কারণে বন্ধুরা আজকে আমি কোনো কিছুই পাকের ঘরে যেয়ে দেখাবো না। দেখুন, আমি এখানে প্রথমে পটলের খোসা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এই চারটা জিনিস সিদ্ধ করে নেব। আর এখানে আছে আমার শুটকিটা, আর এখানে আছে আমার শুকনা মরিচ। শুকনা মরিচ তিনটাকে আমি তেলের ভিতর দিয়ে ভেজে নেব, আর শুটকি তিনটাকে আমি তেলের ভিতর দিয়ে সুন্দর করে ভেজে নেব। তাহলে ফিরে আসছি এই সবগুলি উপকরণ ভালো করে পটলের খোসাগুলি সিদ্ধ করে শুটকিগুলি ভেজে তারপর ফিরে আসছি ভর্তাটা তৈরি করার জন্য। দেখুন বন্ধুরা, পটলের খোসাগুলিকে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে ভালো করে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। লবণটা দিলে হয় কি বন্ধুরা, একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি একটা শিলপাটায় নিয়ে নিয়েছি, ওপর থেকে আমি কিছুটা লবণ ছিটিয়ে দেব। বন্ধুরা, লবণটা কিন্তু আপনারা স্বাদটা বুঝে তারপর ব্যবহার করবেন। আর এখানে আমি দেখুন বন্ধুরা, শুটকিটাকে আর মরিচটাকে আমি ভেজে নিয়েছি। খুব ভালো করে তেল দিয়ে ভেজে নিতে হবে। এখন আমি বন্ধুরা এগুলি শিলপাটায় বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে পটলের খোসাগুলিকে বেটে নিয়েছি, আরেকটা বাটা দিতে হবে। এই পর্যায়ে আমি এখানে দুটো শুকনো মরিচ আর যে শুটকিগুলিকে ভেজে নিয়েছি সেই শুটকিগুলি এখন আমি বেটে ভালো করে মিহিন করে সবগুলি ভর্তা বেটে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভর্তাটা তৈরি করে ফেলেছি। এখন ভর্তাটাকে আমি তুলে নেব। বন্ধুরা, এরকম একটা ভর্তা হলে আর কিছুই লাগে না এরকম গরমের মধ্যে।
যখন মাছ মাংস খেতে খেতে বিভক্তি চলে আসে তখন এই ভর্তার রেসিপিটা করে নিতে পারেন আপনারা। ফেলে দেওয়া জিনিস দিয়ে দারুণ সুস্বাদু লোভনীয় পটলের খোসার ভর্তাটা। আশা করছি আমার আজকের এই পটলের খোসার ভর্তার রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে দিবেন, চাইলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারেন। আজ তাহলে এখানেই শেষ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।